আসসালামু আলাইকুম। গল্পে গল্পে বাবা মার চ্যানেলের প্রিয় দর্শকদের জন্য নতুন বাংলাদেশের প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আমরা বাংলাদেশ একটি নতুন রূপে অবস্থান, এখন নতুন একটি বাংলাদেশ আমরা দেখছি একটি সোনালী দিনের প্রত্যাশায়। আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, তারা যে বিপ্লব ঘটিয়েছে সেটা অত্যন্ত গর্বের। এবং উনিশশো একাত্তরের স্বাধীনতা কিংবা বাহাত্তর আমাদের ছেলেরা দেখেনি, ইভেন আমরাও দেখিনি। তো আমরা দুই হাজার চব্বিশ দেখলাম, যেটা পৃথিবীর ইতিহাসে একটি অনন্য স্বাক্ষর হয়ে থাকবে। তো আমরা সবাই জানি এই আন্দোলনে এই আন্দোলনে শহীদ হয়েছেন আমাদের অনেক প্রিয় শিক্ষার্থীরা, যারা এই একটা ন্যায্য দাবির জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য তারা প্রাণ দিয়ে প্রমাণ করে গেছে যে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের অস্তিত্ব রক্ষা, বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষার জন্য বারবার প্রাণ দিতে প্রস্তুত। আমরা সেই তরুণ সমাজকে সশ্রদ্ধ সালাম জানাই এবং যারা শহীদ হয়েছেন এই আন্দোলনে আমরা তাদের প্রতি, তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দর্শক, আপনারা জানেন এই যুদ্ধে অনেকেই শহীদ হয়েছেন, এর মধ্যে উল্লেখযোগ্য দুই একজনের নাম আসলে আমরা জানি। বিশেষভাবে মুগ্ধ নামের যে ছেলেটি, যিনি পানি বিতরণ, তার সতীর্থদের জন্য পানি বিতরণ করতে গিয়ে রাস্তায় নির্মমভাবে প্রাণ দিতে হয়, পুলিশের গুলিতে মারা যায়। আরেকজন যিনি বুক পেতে দিয়েছিলেন সেই সাইদ, যিনি এদেশের মানুষের স্বার্থ রক্ষায় অকাতরে জীবন বিলিয়ে গেছেন। তো আমরা মুগ্ধের স্মরণে, যে মুগ্ধ তার সতীর্থদের পানি বিতরণ করার জন্য আহ প্রাণ দিয়ে গেল, আমরা আজকে তার সতীর্থদের মাঝে, কয়েকজন সতীর্থের মাঝে আমরা তাকে স্মরণ করে তাদের হাতে একটু পানীয় তুলে দিব, শুধু মুগ্ধের স্মরণে। মুগ্ধের হাতে পানি, আমাদের তার সতীর্থের হাতে পানি তুলে দিচ্ছে আমাদের বড় ভাই লুৎফর রহমান।
স্মরণে।
হ্যাঁ, মুগ্ধ মুগ্ধের মুগ্ধের স্মরণে আমরা ওকে স্মরণ করেই তোমাদেরকে একটু পানি ফেলে দিলাম। হ্যাঁ, ঠিক আছে।
তোমাদের ভাইকে, ভাইয়ের স্মরণে তোমাদের জন্য একটু পানি দিলাম। হ্যাঁ, ঠিক আছে, গো অ্যাহেড।
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে এই অনেক কষ্ট করছে, অনেক ধন্যবাদ। আমরা মুগ্ধকে মনে প্রাণে স্মরণ করছি। মনে হচ্ছিল যে ওর জন্য আমাদের কিছু করা দরকার, তাই আর কি। যিনি সর্বপ্রথম লক্ষণীয় শহীদদের মধ্যে আবু সাঈদ অন্যতম। আমরা দেখছি কিভাবে বুক চিতিয়ে দিয়েছিলেন এই আমাদের তরুণ ছেলেরা, এই ছাত্র সমাজ। আপনারা দেখছেন দেশে পুলিশ প্রশাসন নেই, দেশে পুলিশ প্রশাসন নেই, তবুও এই পুলিশের কাজ, দেশ রক্ষার কাজে তারা নিবেদিত প্রাণ। আমরা দেখছি হাতে সেই ট্রাফিকদের স্টিক, মাথায় ক্যাপ, এবং তারা সার্বক্ষণিক এই ট্রাফিক কন্ট্রোলটা করছে, কোনো সমস্যা হচ্ছে না। এবং আরো একটু লক্ষণীয় বিষয়, এই যে ময়লাগুলো এখন কাগজগুলো উড়ে উড়ে আসতেছে, সারা ঢাকা শহর পরিষ্কার। আমরা দেখছি গত চব্বিশ ঘন্টায় পুরো ঢাকা সিটিকে চকচকে চকচকে করে ফেলেছে। হ্যাঁ, শিওর হয় না। মুগ্ধের মুগ্ধের স্মরণে আমাদের ভাইয়েরা পানি বিতরণ করছে। দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন। Quick quick, please please, specially মুগ্ধের স্মরণে আমরা দিচ্ছি। হ্যাঁ, গল্পে গল্পে বাবা মা আমাদের একটি কমিটমেন্ট ছিল, আমরা আসলে
এভাবে না দিয়ে এভাবে না দিয়ে আমাদের এখানে হচ্ছে
আচ্ছা আচ্ছা মুগ্ধের স্মরণে আমরা স্টুডেন্টদের মাঝে পানি বিতরণ করছি। তো আমাদের কথা কমিটমেন্ট ছিল গল্পে গল্প বাবা মার চ্যানেল বা পেজ থেকে আমরা আসলে বাবা মা ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আসবো না, কিন্তু দেশ মাতা আমাদের মাতৃভূমি, এটা মায়ের থেকে কোনো অংশে কম নয়। তাই আমরা সে দেশ মাতাকে পুনর্নির্মাণের লক্ষ্যে আমরা নতুন বাংলাদেশের একটি শান্তির একটি বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। সেই লক্ষ্যে আমরাও একাত্মতা প্রকাশ করে আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করব। কোনো অন্যায়, কোনো অসত্য কোনোদিন যেন বাংলার জমিনে আর স্থান না পায়। দল মত নির্বিশেষে আমরা চাই একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ, যেখানে আর থাকবে না কোনো অনৈতিক, কোনো দুর্নীতি, কোনো প্রভাবশালী ব্যক্তি প্রভাবে কোনো অন্যায় অপরাধ যেন সংঘটিত না হয়। আমরা এখনই একটি বাংলাদেশ চাই, দলমত নির্বিশেষে এদেশের সকল মানুষ যেন এই দেশটাকে একটি স্বাধীন, এই স্বাধীনতার কথা আমরা জন্মের পর থেকে শুনে আসছি। আসলে আমরা কতটুকু স্বাধীন ছিলাম এটা এদেশের মানুষ উপলব্ধি করেছে। তো এখন সেই সত্যিকারের স্বাধীনতার স্বাদ যেন আমরা পেতে পারি সেই চেষ্টাই করে যাচ্ছে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ। সবাই দোয়া করবেন, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন যেন এর ব্যত্যয় না ঘটে, আর যেন আমাদেরকে কারোর শিকলে, পরাধীনতার শিকলে যেন আবদ্ধ না হতে হয়। আমরা সে চেষ্টাই করব। সবার আপামর জনগণ, আমি মনে করি সবারই একইভাবে সহযোগিতা করতে হবে। আমরা আমাদের দায়িত্বটুকু আমরা সঠিকভাবে পালন করবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, কোনো অন্যায়ের সাথে আপোষ করবো না। আমাদের ভাইয়েরা মুগ্ধের স্মরণে পানীয় বিতরণ করছে আজকে ট্রাফিকে দায়িত্বে থাকা শিক্ষার্থীদের মাঝে। আমরা সত্যি কৃতজ্ঞ, এই জাতি তাদের কাছে কৃতজ্ঞ যারা প্রাণ দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করে নতুন একটি ইতিহাস ইতিহাসের সূচনা করলেন। আমরা এখন মহাখালী ফ্লাইওভারের নিচে গুলশানের চার রাস্তার যে মোড়, চার রাস্তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি।
এত মানুষ ওটা ওটা এগুলোতে অ্যাক্সিডেন্ট হইব, এদের দাঁড়া রয়েছে, এগুলোতে ভিতরে অ্যাক্সিডেন্ট হবে।
তো আসলে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা আসলে জাস্ট মুগ্ধের কথা বারবার মনে হচ্ছিল, তাই আসলে ভাবলাম যে একজন বীর বীর সন্তান আমাদের, এই বীর সন্তানকে স্মরণ করে আমরা যে পানি বিতরণ করতে গিয়ে সে শহীদ হয়েছেন, আমরা সেই কারণেই তার স্মরণে আমরা কিছু পানীয় বিতরণ করছি আজকে। এবং তার জন্য আমরা অন্তর থেকে দোয়া করি যেন মুগ্ধ বারবার ফিরে আসে, মুগ্ধ ঘরে ঘরে ফিরে আসে, বাংলার প্রতিটি ঘরে যেন মুগ্ধ সাইদের মতো সন্তানেরা জন্ম নেয়।
এখন খাবো না আমি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন তিতুমীর কলেজের সামনে আমাদের কিছু ভলেন্টিয়ার, আমাদের স্টুডেন্টরা, তারা একইভাবে কাজ করে যাচ্ছে।
আমরা আসলে স্যালুট জানাই আমাদের এই তরুণ সম্প্রদায়কে। এখন এখানে আমার মনে হয় সবগুলো রেখে যাই। আচ্ছা, আমরা একটু কথা বলতে পারি? কেমন, তোমরা তো অনেক কষ্ট করছো, কি নাম তোমার? অন্তরা। তোমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছো এই মুহূর্তে, এভাবে কতদিন করতে চাও?
এইভাবে যতদিন না সরকার গঠন হচ্ছে, দেশ সংস্কার হচ্ছে, প্রশাসন গঠন হচ্ছে, আমরা চাই আমরা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পরিষ্কার
না, চমৎকার ভাবে তোমরা করছো, পরিষ্কার পরিচ্ছন্ন বা ট্রাফিক। আসলে আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে, তোমাদের মতো আহ সোনার ছেলে মেয়েরা ছিল বলেই আসলে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। তো তোমরা কি আশা করছো নতুন বাংলাদেশের আহ চাওয়া পাওয়াটা কি হতে যাচ্ছে বা আমরা কি পেতে পারি? মানে সবার গণতন্ত্র, মানে সবার যে কাঙ্ক্ষিত স্বপ্ন, স্বাধীন দেশের যে স্বাদ, আমরা কি পেতে পারবো বলে মনে হয়?
গণতন্ত্র, গণতন্ত্র নিরপেক্ষ সরকার আমরা চাই, শান্তি। আমরা দেশ নতুন করে স্বাধীন করছি, নতুন করে সংস্কার করে দেশ। আগে সবার মতামত, সবার মতামতের জায়গা, সবার কথা বলার জায়গা। কথা বললেই কাউকে গুম হয়ে যেতে হবে না, কথা বললেই কাউকে গুলি খাইতে হবে না, কথা বললেই কাউকে জেলে নিতে যাইতে হবে না, ওইটাই।
আমরা কথা বলার স্বাধীনতা, ভুল হয়ে গেল। এনিওয়ে, তো আমরা একটা সুন্দর স্বপ্ন বা সুন্দর সোনালী দিনের প্রত্যাশায় অবশ্যই আমরা অপেক্ষা থাকবো নাকি?
জি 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 জি।
আচ্ছা, তোমাদের জন্য অনেক শুভকামনা, যেন আগামী বাংলাদেশ তোমাদের হাতেই পরিচালিত হয় সেই প্রার্থনা করি।
আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা গণতন্ত্র ফিরে পাই, কথা বলার স্বাধীনতা ফিরে পাই।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। আমরাও তো আমরা তো আছি বলেই এই যে আমরা আসছি দৌড়াচ্ছি। আজকে আমরা বিশেষ করে আমাদের শহীদ হওয়া যে মুগ্ধ পানি বিতরণ করতে গিয়ে সে শহীদ হয়েছিল, সেই তার স্মরণে আমরা পানীয় বিতরণ করছি তোমাদের মাঝে।
ভাইদের
জাস্ট তাকে স্মরণ করে, এটা তো খুবই সামান্য একটা ব্যাপার, কিছুই না।
জি
তাদের আত্মত্যাগের কাছে এটা খুবই মামুলি একটা ব্যাপার, তবুও একটু ভালো লাগার জায়গা থেকে তাকে স্মরণ করেই এটা করছে আর কি। এনিওয়ে আমরা চেষ্টা করব এই পানি বিতরণ ওর নামের উপরে আমরা সবসময় জারি রাখার চেষ্টা করব। ট্রাফিক যারা থাকবে মাঝে মাঝে তাদেরকে আমরা এইভাবেই পানি দিয়ে তাদের অন্তত তৃষ্ণা মেটানোর একটা প্র্যাকটিস চেষ্টা আমরা করবো আর কি।
জি জি
তো তোমরাও সবসময় ইনশাল্লাহ প্রশাসনের পাশে থাকবে, তাই না?
জি দোয়া করবেন। জি জি।
ওকে, thank you, অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ তোমাকে। গল্প গল্প বাবা মার চ্যানেল থেকে তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের আজকে আমাদের কার্যক্রম অংশ নিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, রেখে দাও, এগুলো দিয়ে দাও, এগুলো রেখে দাও।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
তো ভাই একটু কথা বলেন, এই যে এতক্ষণ এই যে ছাত্রদের মাঝে পানীয় বিতরণ করলেন, অনুভূতিটা কেমন আপনার? যে কার স্মরণে, বিশেষ করে মুগ্ধের স্মরণে আমরা গল্প গল্প বাবা মার পক্ষ থেকে যে পানি বিতরণ করলাম, এখন কেমন লাগছে আপনার সব মিলিয়ে?
এটা আসলে অনুভূতি বোঝানো যাবে না। আমার পেটের বল ছেলে, সে এই গণতন্ত্রকে আনার জন্য যে তার জীবন উৎসর্গ করছে, এখানে আসলে বলার কিছু নাই। এরা আমাদের দেশের ভবিষ্যৎ, আর এদের জন্য গণতন্ত্র আবার ফিরে আসছে, নতুন করে আবার মানুষ স্বাধীনতা আবার পেয়েছে। আমরা চাই এই সমস্ত যে ছাত্র আছে তারা ভবিষ্যতে আমাদের দেশে কর্ণধার হবে, এদের দিক নির্দেশনা আমাদের দেশ চলবে, আমরা আশাবাদী।
ইনশাআল্লাহ আমরাও আশা করছি বাংলাদেশ একটি নতুন দিগন্তের সূচনা হবে এবং দেশটা স্বাধীনতার যে স্বপ্ন সুখ সেটা যেন মানুষ উপলব্ধি করতে পারে। Thank you Lutfur ভাই।
Thank you.
এই নাইম, আমাদের ভলান্টিয়ার নাইম, কেমন লাগলো আজকে এই যে মুগ্ধর জন্য, মুগ্ধর স্মরণে তোমরা পানীয় বিতরণ করলে, কেমন লাগলো তোমার?
জি, আমার অনেক ভালো লাগছে।
তোমরা কি মুগ্ধের মতো হতে চাও?
জি,
প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছ। Thank you, খুবই ভালো লাগলো তোমার এই মানসিকতা শুনে। এই যে অন্ত আছে, অন্ত ইসলাম, এই যে তুমি মুগ্ধের স্মরণে আজকে পানীয় বিতরণ করেছো, তোমার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। মানে মুগ্ধের মুখটা কি বারবার ভেসে ওঠেনি?
জি অবশ্যই,
বারবার মুগ্ধের চেহারা আমার সামনে ভেসে উঠছে, যেহেতু আমি তোমাদের পেছনেই আছি।
যখনই তাদের নাম নেওয়া হয় তখনই তাদের চেহারাগুলো ভেসে ওঠে।
আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। তো এই যে অনেক ভাইরা আসলে তাদেরকে বিভিন্ন ভাবে সহযোগিতা করছেন। না না, এটা এটা তো আমরা ভালোবাসার জন্যই করছেন, তাই না? অনেক সবাই এগিয়ে এসেছে তাদের সহযোগিতায়, এবং আমি বিশ্বাস করি সবাই যদি আমরা এভাবে সহযোগিতা সহযোগিতা করি তাহলে বাংলাদেশে আহ সঠিক স্বাধীনতা প্রতিষ্ঠিত হবেই, কেউ ঠেকাতে পারবে না। কোনো বাতিল শক্তি, কোনো অপশক্তি আমাদেরকে ইনশাআল্লাহ আমরা সেই প্রত্যাশায় গল্পে গল্পে বাবা মা চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ছাত্র সমাজের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এবং এই আন্দোলনে সাধারণ মানুষ আমরা দেখছি ছোট ছোট শিশু থেকে শুরু করে গার্ডিয়ান, বাবা মা সবাই রাস্তায় নেমেছিল। আমরা সবার প্রতি কৃতজ্ঞ, সবার প্রতি আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।